তো সবাইকে khublei জানিয়ে আমার আরেকটি ভিডিওতে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার আজকে আবার আমার গরুদেরকে নিয়ে আসছি এখানে ঘাস খাওয়ার জন্য। তো আমি একটা কথা বলি, গরু খামার ছাগল খামার করার আগে অবশ্যই নিজের কাজটাকে নিজে করতে হবে। গরু গোবর নিজেকে ফেলতে হবে, নিজের গরু ঘর পানি দিয়ে পরিষ্কার করতে হবে, গরুদের গোসল করাতে হবে, ঘাস খাওয়াতে হবে, দানাদার খাওয়াতে হবে। যদি আপনি এগুলো যদি করতে পারেন বা যদি সেগুলো আপনি শিখে যান 2-3 মাসে, তারপরে হয়তো আপনি আপনার কাজের লোকদেরকে যখন কাজের লোক নিয়োগ দিবেন তখন আপনার এটা মাথায় ঢুকে যাবে যে তুমি এটা করবা, এভাবে করবে, এভাবে করবে, দেখবেন সে শিখে যাবে। এখন যদি আপনার নিজের অভিজ্ঞতা নাই, শিক্ষা নাই, এখন কাজের লোক রাখলেন, কাজের লোক আসলো, গরু সাফ করলো না, গরু নিয়ে বাস খাবার দিয়ে দিল, তখন কীরকম বিশ্রী লাগবে আপনি নিজে চিন্তা করুন। আপনি মনে করেন যে আপনি ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে আপনি ব্রাশ করলেন, তারপরে নাস্তা করলেন। এখন যদি আপনি ঘুম থেকে উঠে যদি খাবার যদি খান, এরপরে ব্রাশ করেন, কীরকম লাগবে? তো ঠিক সেভাবে গরুদের ক্ষেত্রেও এরকম। গরুরা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে ভালোবাসে। তাদের খাওয়া দাওয়ার আগে অবশ্যই তাদের গরু যে গোবরগুলো আছে এগুলো তুলে নিয়ে গর্তে ফেলতে হবে, তারপর পানি দিয়ে সম্পূর্ণ গোটাকে মানে পরিষ্কার করতে হবে। তারপরে আপনি তাকে দানাদার খাবার খাওয়ান না ঘাস খাওয়ান, দেখবেন যে সুন্দরভাবে খাবে। তো ময়লাযুক্ত জায়গায় আপনি কোনোদিন গরু খামার ছাগল খামার করতে পারবেন না। তো এই জন্য বলি, গরু খামার ছাগল খামার করার আগে বা হাঁস মুরগি খামার করার আগে অবশ্যই নিজেকে কিন্তু দক্ষতা করে তুলুন। তারপরে আপনি মনে করেন যে 3 মাস 6 মাস পরে আপনি একটা কাজের লোক রাখুন, যখন সে আসবে তখন যেহেতু আপনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, আপনি তাকে নিয়ে বোঝাতে পারবেন যে তুমি এটা করবা, এতটা খাবার দিবা, এত কেজি খাবার দিবে, ঘাস দিবে এত কেজি, পানি দিবে, লবণ দিবে, চিটাগুড় দিবে, দেখবেন যে সে শিখে যাবে। তখন আপনি আস্তে আস্তে তার কাছ থেকে একটু দূরে সরে গেলেও কিন্তু সে অবশ্যই জানবে যে কীরকম গরু খাবার দিতে হয়। তো এটা মূল কথা, আমি যেটা বলি আর কি, আমি মূল কথা সবার আগে বলি, শেষের কথা আমি নাও বলি। তো এই জন্য বললাম যে গরু পালন করার আগে অবশ্যই আপনার অভিজ্ঞতা, শিক্ষা যোগ্যতা লাগবে না। এখানে শিক্ষা কোনো যোগ্যতা লাগে না গরু খামার ছাগল খামার করতে গেলে। আপনার খালি জাস্ট দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। গরু কীভাবে খাওয়াতে হবে, কীভাবে পালন করতে হবে, সেটা কীভাবে ওদেরকে মেডিসিন খাওয়াতে হবে, সেগুলো জানতে হবে। কাজের উপর নির্ভর করে কোনো লাভ নাই ভাই। পৃথিবীতে কাজের লোকের উপরে ভরসা করবেন না, তাহলে আপনার খামার ধ্বংস হয়ে যাবে। আগে আপনি নিজে জানুন, নিজে বুঝুন, তারপরে আপনি দেখবেন যে সব কিছু জেনে ফেলবেন। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।